হ্যালো এভরিওয়ান, আমি Riki from Riki's makeover. আজকেও তোমাদের সাথে একটা মেকআপ ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকের দিনটা আমার কাছে খুব বিজি একটা দিন, কারণ আজকে টোটাল আমার বারোটা makeover আছে। তো আজকের দিনের জন্য আমি খুব এক্সাইটেড অ্যান্ড একটু টেনশানও কাজ করছে যে প্রত্যেককে প্রত্যেকের সময় মতো যাতে তাদের রেডি আমি করতে পারি। তো দেখো, আমি একদম সকাল সকাল বেরিয়ে গেছি সাতটায়, আর আমি ফার্স্ট লোকেশানে পৌঁছে গেছিলাম আটটার মধ্যে। তো আমার ফার্স্ট লোকেশন ছিল ঘাটেশ্বরে। ওর আজকে বিয়ে ছিল অ্যান্ড ও আজকে সারা দিনের একটা মেকআপ লুক চেয়েছিল, সিম্পল মেকআপ লুক। তো সেটাই আমি ওকে দিলাম সবার ফার্স্টে। তো এই হচ্ছে ওর লুকস, দেখো তোমরা জানিও কেমন লাগছে ওকে। অ্যান্ড ওখান থেকে বেরিয়ে আমি যাচ্ছি আমার ফার্স্ট ব্রাইডের কাছে। আর এই হচ্ছে কামিনীদি, আমার হ্যান্ডস। তো ও আজকে আমাকে কাজে হেল্প করবে। আর আমাদের লোকেশনটা ছিল মায়াপুরে, প্রপার মায়াপুর না, মায়াপুর থেকে আগে। তো আমরা একদম টাইম টু টাইম পৌঁছে গেছিলাম। ওর টাইম দেওয়া ছিল দশটা, তো আমরা দশটার মধ্যেই পৌঁছে গেছিলাম। অ্যান্ড এখানে আমরা ফ্লাওয়ারগুলো রেডি করছিলাম যতক্ষণে ব্রাইড না আসে। তো ব্রাইড দেখো আমাদের চলে এসছে। অ্যান্ড আমিও শাড়ি ড্র্যাপিংও কমপ্লিট করে দিয়ে মেকআপ স্টার্ট করে দিয়েছি। তো এখন ওর আই মেকআপ চলছে, যেহেতু দিনের বেলা খুব সার্টেল একটা আই মেকআপ করেছি, সাথে এখন কলকা হচ্ছে অ্যান্ড এখন জুয়েলারি সেটিং হচ্ছে। তো ওর ফুল লুকসটা দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো ওর লুকসটা। আর চলো ওর থেকে শুনে নিই ওর কেমন লাগলো আমার কাছে সেজে।
কেমন লাগলো তোমার সেজে জোনাকি?
খুব খুব খুবই সুন্দর। আর রিকিদি মানেই তো সুন্দর, একদম মনের মতো সাজ।
আরে বাবা,
Thank you so much রিকিদি, most welcome.
thank you, তোমাকেও অনেক thank you.
And আমি ওখান থেকে বেরিয়ে আমার একটা পার্টি মেকআপ ছিল নেক্সট, তো আমি সেখানেই গিয়ে পার্টি মেকআপটা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম আমার নেক্সট লোকেশানে, যেটা ছিল কৃষ্ণনগর। তো আমি দেখো নেক্সট লোকেশানে পৌঁছে গেছি, কৃষ্ণনগর বউবাজারে ছিল, লজে ছিল। তো এই যে আমার ব্রাইড, তো ওকে আমি শাড়ি পরিয়ে একদম রেডি করে নিয়েছি। এরপর ওর মেকওভারটা হবে। এই যে ওর মেকআপ লুক উইদাউট হেয়ারস্টাইল, এবার হেয়ারস্টাইলটা কমপ্লিট হবে। দেখো তোমরা কেমন লাগছে ওকে, জানিও আমাকে। আর ওর থেকে শুনে নেব ওর কেমন লাগলো।
কেমন লাগলো আমার কাছে সেজে? খুব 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 সুন্দর। Thank you, thank you so much.
And এরপর চলে এসেছি আমার নেক্সট ব্রাইডের কাছে। তোমরা দেখেইছিলে ওর ডে লুকটা আমি করেছিলাম অ্যান্ড এটা হচ্ছে ওর ব্রাইডাল লুক। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও ওকে কেমন লাগছে। আর ওর থেকেও জেনে নেব ওর কেমন লাগলো আজকে আমার কাছে সেজে।
চৈতালি, কেমন লাগলো সেজে?
খুব সুন্দর লাগলো, আমি যেইটুকুনি চেয়েছিলাম তার থেকেও সুন্দর।
Thank you, thank you so much. Or reception লুকসও আমি করবো, পরশু দিন আবার ওর সাথে দেখা হবে।
ব্রাইডের পর ওর বোন আমার কাছে সেজেছিল, কিন্তু আমার একটাও ক্লিপ নেওয়া হয়নি। অ্যান্ড তারপর আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি করে নেক্সট লোকেশানে শ্রেয়ার কাছে। শ্রেয়া আমার থেকে পার্টি মেকআপ নিল আজকে, অ্যান্ড শ্রেয়ার সাথে ওর ননদ ও আমার কাছে সেজেছে আজকে। অ্যান্ড ওদের দুজনকে রেডি করে আমি বেরিয়ে গেলাম নেক্সট লোকেশানে। অ্যান্ড ওখানে চারজন আমার থেকে পার্টি মেকআপ নিয়েছিল, বাট একটু গ্যাদারিংয়ের জন্য সেখানে আমি ঠিকঠাকভাবে ওদের ফটো ক্লিক বা ভিডিও ক্লিকগুলো নিতে পারিনি। তো এই ছিল আজকে আমার সারাদিনের টোটাল বারোটা makeover। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর আমি এখন বাড়ি ফিরছি ট্রেনে করে। তো আজ এই পর্যন্তই, সকলকে টাটা, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।